আমরা জানি যে পানি বাষ্প হয়ে উপরে উঠতে থাকে এবং একসময় বায়ুমণ্ডলের উপরের দিকে কম তাপমাত্রার দরুন তা ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয়। জলকণা পানির খুবই ক্ষুদ্র রূপ হওয়ায় এটা আমরা খালি চোখে দেখতে পারি না, তবে অনেক কণা একসাথে থাকলে তখন আমরা সেটাকে মেঘের আকারে দেখতে পারি। আকাশের অনেক উপরে তাপমাত্রা ভূমির তুলনায় বেশ কম থাকে, তাই কিছু কিছু জলকণা বরফ হয়ে যায়। সূর্যের আলো যখন মেঘের উপরের পৃষ্ঠে পড়ে তখন মেঘের ভাসমান জলকণার উপর আলোর বিক্ষেপণ ঘটে। আলোর বিক্ষেপণ এমন একটি আলোকীয় ঘটনা যেখানে আলোকরশ্মি কোনো কিছুর সাথে বাধা পেয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ঠিক যে কারণে আকাশ নীল রঙের দেখায় কিংবা সমুদ্রের পানির রং নীল হয়ে থাকে। আবার আমরা জানি যে সূর্যের আলোর প্রতিফলন আমাদের কোনো বস্তু দেখতে সাহায্য করে। আর এও জানি যে সূর্যের আলো বা সাদা আলো সাত রঙের সমষ্টি। এই সাত রঙের আলোর রয়েছে ভিন্ন ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য। যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম তার বিক্ষেপণ বেশি হয় এবং তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলে বিক্ষেপণ কম হয়। সূর্যের আলোর সাতটি রং, এর মধ্যে নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য চারশো ন্যানোমিটার, যা সবচেয়ে ছোট, এবং লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সাতশো ন্যানোমিটার, সবচেয়ে দীর্ঘ। খুবই ক্ষুদ্র কণা যেমন বাতাসের কণা সবচেয়ে ভালোভাবে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের আলোর বিক্ষেপণ ঘটাতে পারে, কিন্তু মেঘের জলকণাগুলো তুলনামূলক বড় হয়ে থাকে। এরা অতি ক্ষুদ্র কণার মতো নির্দিষ্ট কোনো তরঙ্গ দৈর্ঘ্যের আলোর বিক্ষেপণ না ঘটিয়ে প্রায় সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোর বিক্ষেপণ ঘটায়, অর্থাৎ সব রঙের আলোকে চারিদিকে ছড়িয়ে দেয়, যা আমাদের চোখে ধরা পড়ে। আর যেহেতু বিক্ষিপ্ত আলোতে সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোই থাকে, তাই তাদের সমষ্টি হিসেবে পুনরায় সাদা আলোই আমরা দেখতে পাই। মেঘের ভেতর দিয়ে সূর্যের আলো ভেদ করার সময় আলোর এমন বিক্ষেপণের কারণেই আমরা মেঘকে এমন ধপধপে সাদা দেখতে পাই। এবার জানুন মেঘ কালো হয় যে কারণে। এই ঘটনাটি ঘটে মূলত মেঘের পুরুত্বের কারণে। একটি উদাহরণ কল্পনা করতে পারেন, অন্ধকার ঘরে একটা পাতলা কাগজের পৃষ্ঠের ওপর টর্চ লাইট ধরলে নিচ থেকে কাগজের পৃষ্ঠ ভেদ করে আসা আলো দেখতে পাবেন। এবার পৃষ্ঠার সংখ্যা বাড়াতে থাকুন, দেখবেন কাগজ ভেদ করে আসা আলোর তীব্রতা কমতে শুরু করেছে। পুরুত্ব অনেক বেশি হয়ে গেলে দেখবেন আর কোনো আলোই ভেদ করে আসছে না, অর্থাৎ যে পাশে টর্চ লাইট ধরেছেন তার অপর প্রান্তে সম্পূর্ণই অন্ধকার বা কালো। যদিও এই ঘটনার পেছনে আলোর বিক্ষেপণের তেমন কোনো ভূমিকা নেই, কিন্তু ফলাফল বিবেচনায় যথেষ্ট মিল রয়েছে। মেঘের উপরের স্তরে আলোর বিক্ষেপণ হলে একে সাদা দেখা যায়। আলো বিক্ষেপিত হতে হতে মেঘের ভেতর দিয়ে যেতে থাকে, কিন্তু মেঘের পুরুত্ব অনেক বেশি হলে বা মেঘের স্তর সংখ্যা বেশি হলে আলো বিক্ষেপিত ও বাধাপ্রাপ্ত হতে হতে নিঃশেষ হয়ে যায়।
ফলে মেঘের নিচের স্তর যা আমরা দেখতে পাই সেখানে আলো পৌঁছায় না বললেই চলে, যে কারণে মেঘের নিচের স্তরটি ধূসর বা কালো বর্ণ ধারণ করে। ঝড় বা প্রবল বজ্রপাতের সময় মূলত আকাশের ধূসর বা কালো বর্ণের মেঘ দেখা যায়। প্রকৃতপক্ষে এ সময় মেঘের পুরুত্ব অনেক বেশি থাকে। তবে আপনি যদি কখনো বিমানে ভ্রমণ করে থাকেন আর বিমানটি যদি মেঘের উপর দিয়ে যায়, তাহলে মেঘের উপরের পৃষ্ঠটি দেখতে পাবেন যা সম্পূর্ণই সাদা, কারণ উপরের পৃষ্ঠটিতেই সবচেয়ে বেশি আলো পড়ে এবং বিক্ষেপণও বেশি ঘটে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।